আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এলাম কাচকি মাছের রেসিপি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, বিসমিল্লাহ। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু কাচকি মাছ, তারপর নিয়েছি আলু কুচি কুচি করে কেটে, তারপর নিয়েছি ধনিয়া পাতা আর নিয়েছি টমেটো। তারপর যে পাত্রে আমরা রান্না করব সেই পাতিলে আমরা কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো। এখন দিয়ে দেব মরিচ, কাঁচা মরিচ। এখন এখানে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণের মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। আর এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণগুলো দিয়ে দেওয়ার পর এখন এখানে সয়াবিন তেল দিয়ে দেব। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে এখন এখানে অ্যাড করে দেব কাচকি মাছ। এখন এটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। এখন এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন এটাকে গ্যাসের চুলায় বসিয়ে নেব। চুলাটাকে ধরিয়ে নেব। এখন এটাকে কিছুক্ষণের জন্য জাল করে নেব। কিছুক্ষণ পর এটাকে আবার একটু নেড়ে নেব। নাড়া দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, আস্তে আস্তে নাড়া দিতে হবে। এখন এটাকে আবার একটু ঢেকে দেব। এই যে আমাদের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে।
আমাদের তরকারিটা খুব ভালোভাবেই হয়ে গিয়েছে। এই যে আমাদের তরকারি ফাইনাল লুকটা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।